এগুলো আপনার কিছু ডিমে আছে, কিছু রিজেক্ট আছে।
না রানি? আর এটা হলো আজকের বাজার দর 85 টাকা। ভ্যাকসিন কয়টা করা আছে?
ভ্যাকসিন দুইটা করা আছে।
ভ্যাকসিন কয়টা? দুইটা করা আছে, তার মানে 350 টাকা সব।
হ্যাঁ।
তোমরা ডিম পাইকারি 80 টাকা জোড়া, পাইকারি 80 টাকা জোড়া।
এক মাসে কম আছে একটু।
এক মাস এক মাসের কম। এটা কি দাম চাচ্ছেন?
এটা পাইকারি 380 টাকা।
পাইকারি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। নিমতলি পোল্ট্রি মার্কেটে আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মার্কেটটি ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশেই, অর্থাৎ ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারের পাশে, পশু হাসপাতালের সাথেই এই নিমতলি পোল্ট্রি মার্কেট। তো দর্শক মন্ডলী, চলুন দেখে আজকে কি কি আমদানি আছে এই পোল্ট্রি মার্কেটে। সাকিব, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভালো? জি আলহামদুলিল্লাহ। দিনকাল ভালো যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
বেচা কিনা কি অবস্থা? মোটামুটি। হ্যাঁ, কোয়েলের টাকার ভরপুর আমদানি, হ্যাঁ একেবারে প্রচুর পরিমাণ দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, এবং বড় বড় সাইজের কোয়েল সাকিবের কাছে।
হ্যাঁ জি জি।
তো এগুলো সব কি রিজেক্ট না রানি?
এগুলো আপনার কিছু ডিমে আছে, কিছু রিজেক্ট আছে।
আচ্ছা, ডিমেও আছে, রিজেক্টও আছে।
হ্যাঁ হ্যাঁ
পালার জন্য নিতে পারবে, ডিমের জন্য, আবার খাওয়ার জন্য নিতে পারবে, তাই না?
হ্যাঁ
এবং সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় বড়।
হ্যাঁ, 180 থেকে 200 আছে ওয়েট।
আচ্ছা, 180 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত ওয়েট আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর আজকের বাজার দর কত হচ্ছে?
এগুলো আপনার পাওয়ার গুলা রেট যাচ্ছে হলো পিস 80 টাকা।
পিস 80 টাকা।
হ্যাঁ, সব মেয়ে।
সব মেয়ে কোয়েল 80 টাকা। আচ্ছা আচ্ছা, 80 টাকার কম নাই?
একটু করে ডিসকাউন্ট করে দেবো যারা আপনার ভিডিও দেখে আসবে।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে, আমার চ্যানেলের নাম করলে কিছুটা যতদূর সম্ভব সম্মান করবে, তাই না?
হ্যাঁ
তার মানে এখান থেকে শুরু করে সবই এগুলো একই কোয়েল। হ্যাঁ, একই কোয়েল।
হ্যাঁ,
এখন হবে বয়স কতদিন হবে?
বয়স 18 থেকে 20 দিন।
18 থেকে 20 দিন। 18 থেকে 20 দিন। এখানেও ফার্মি, এটা ফার্মি।
হ্যাঁ, এটা বাজার দর 85 টাকা।
কি দাম যাচ্ছে এটা? 85 টাকা। এটার হলো আজকের বাজার দর 85 টাকা। ভ্যাকসিন কয়টা করা আছে?
ভ্যাকসিন আপনার দুইটা করা আছে।
দুইটা করা আছে। হ্যাঁ, দুইটা করা আছে। এগুলো কি টাইগার?
আমার
এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স 18 থেকে 20 দিন।
18 থেকে 20 দিন। কি দাম যাচ্ছে?
এগুলো পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা। হ্যাঁ, পার পিস 100 টাকা। ভ্যাকসিন কয়টা?
দুইটা ডোজ করা, দুইটা করা আছে।
দুইটা করা আছে। তার মানে টাইগার তো প্রচুর পরিমাণে আছে, যে কোনো পরিমাণ লাগলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো পরিমাণ লাগলে দিতে পারবে। আচ্ছা,
এর বয়স আপনার 30 দিন ভাই।
30 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 30 দিন টার্কির বয়স। এগুলো কি দাম যাচ্ছে?
এটা জোড়া আছে 600 টাকা।
600 টাকা। ভ্যাকসিন কয়টা করা আছে?
ভ্যাকসিন তিনটা করা আছে।
তিনটা করা আছে। আচ্ছা, 25 থেকে 27 দিন।
25 থেকে 27 দিন। হ্যাঁ,
এগুলো কি দাম যাচ্ছে আজকে?
এগুলা জোড়া 450 টাকা।
450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
এটা একই বয়সের নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই ফার্মে।
ওইটা একই ফার্মে। আচ্ছা, পুলেট কোয়েল।
এদিকে আছে।
হ্যাঁ, পুলেট কোয়েল বয়স কতদিন হবে?
হ্যাঁ হ্যাঁ, বয়স আপনার 25 থেকে 27 দিন।
25 থেকে 27 দিন। কি দাম আছে পুলেট কোয়েলের?
এগুলো ছেলে মেয়ে মিলে 75 টাকা জোড়া,
তো ছেলে মেয়ে মিলায় 75 টাকা, আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে 55 টাকা পিস।
55 টাকা পিস। কোয়েলের ডিমও বিক্রি করো সাকিব?
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো আপনার 3.5 টাকা পার পিস।
এটা কি দাম বিক্রি করো? 3.5 টাকা পার পিস, 350 টাকা সব, 350 টাকা সব।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা ডিম বিক্রি করো, কেউ যদি ডিম তোমাদের কাছে বিক্রি করতে চায় তোমরা কিনবা?
পোল্ট্রির জগতে যত আইটেম আছে সবই কিনবো, ডিম না সব কিনবো।
মানে কিনবা বিক্রি করবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রয় বিক্রয় দুটাই দুটাই। আচ্ছা, হ্যাঁ সাকিব একটা চকচক করতেছে তোমার চেয়ার। হ্যাঁ আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলো।
019 15 61 96 71।
019 15 61 96 71। সাকিব, এটা হলো আবিরের দোকান, তাই না?
হ্যাঁ।
দর্শক মন্ডলী, আপনারা আবিরকে চিনে থাকবেন, এটা আবিরের দোকান। সাকিবই মূলত দোকানটা পরিচালনা করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো
কি অবস্থা ভাই বেচা কেনার?
আছে মোটামুটি।
এ তো প্লেট কোয়েল সব, হ্যাঁ?
হ্যাঁ, সব ফুলের জাপানি ফুলের কোয়েল,
জাপানি প্লেট কোয়েল। এগুলো বয়স কতদিন হবে?
এক মাস বয়সী।
1 মাস বয়সী। কি দাম বিক্রি করতেছেন?
বর্তমানে হলো পাইকারি 80 টাকা জোড়া।
পাইকারি 80 টাকা জোড়া, পাইকারি 80 টাকা জোড়া। ছেলে মেয়ে মিলাই আর শুধু মেয়ে
ছেলে মেয়ে, শুধু মেয়ে নিলে 50 টাকা পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ, 50 টাকা পার পিস। টাইগার বয়স কতদিন হবে?
টাইগার বয়স 15 দিন,
15 দিন। কি দাম চাচ্ছেন?
90 টাকা পাইকারি।
90 টাকা পাইকারি। হ্যাঁ, 90 টাকা পাইকারি। এগুলো রিজেক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য।
বড় বড় সাইজের রিজেক্ট, হ্যাঁ, খাওয়ার জন্য। আচ্ছা, সেগুলো কি দাম যাচ্ছে ভাই?
এগুলো প্রাইস হলো 70 টাকা পিস।
70 টাকা পার পিস। হ্যাঁ, 70 টাকা পার পিস।
হ্যাঁ,
এগুলো ওয়েট কেমন আসবে ভাই?
ওইটা আছে প্রায় 200 গ্রামের কাছাকাছি।
প্রায় 200 গ্রামের কাছাকাছি। হ্যাঁ, অনেক বড় বড় সাইজের। খাওয়ার জন্য যারা নিতে চান ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ইদানিং আরো রিজেক্ট কোয়েল আসতেছে, হ্যাঁ?
হ্যাঁ, আস্তে আস্তে।
আসতেছে। আচ্ছা আচ্ছা, সামনে হয়তো আগামী সপ্তাহের পর থেকে দাম কম শুরু করবে। আচ্ছা আচ্ছা, এগুলো তো পুলেট। হ্যাঁ, হ্যালো পুলেট।
ফুলের
আচ্ছা ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
মোবাইল নাম্বার আগে বিশেষ করে আপনারা সকাল ভোর 5টা থেকে রাত 10টার মধ্যে ফোন দিবেন।
দর্শক মন্ডলী, আপনারা ভোর 5টা থেকে 10টা পর্যন্ত ফোন দেবেন, তার কারণ
আর এটা হলো কাঁচামাল, এটা রেট আপ ডাউন করে, আজকে এক রেট থাকে, কালকে আরেক রেট থাকে। রেট যে সঙ্গে মাল নিবেন রেট জানিয়ে লইবেন,
তার মানে আমরা যে রেটটা জানাই এটা আনুমানিক একটা ধারণা,
আনুমানিক বর্তমান রেট, কিন্তু
আর যখন ফোন দেবে তখন হলো রানিং রেটটা জেনে নিবে।
হ্যাঁ রানিং রেট জানিয়ে লইবেন।
আচ্ছা স্যার, তাহলে মোবাইল নম্বরটা বলেন।
0177 26 58 702।
0177 26 58 702। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই? মালের দাম মানে ভাই এগুলো বয়স কতদিন?
এগুলো এক মাস এক মাসে কম আছে একটু।
এক মাস, এক মাসের কম। এটা কি দাম চাচ্ছেন?
এটা পাইকারি 380 টাকা।
পাইকারি 380 টাকা। পাইকারি 380 টাকা। বয়স কতদিন হবে?
এক মাস এক মাসে কম আছে।
এক মাস, এক মাসের কম। আচ্ছা আচ্ছা, আর আছে নাকি?
না না, আর নাই, সব চলে গেছে।
তো দর্শক মন্ডলী, আপনারা মানে দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে যে কোনো বয়সের খরগোশ তো দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, মিডিয়াম, বড়, ছোট, মাঝ।
আচ্ছা আচ্ছা, যে কোনো বয়স। আচ্ছা আচ্ছা আচ্ছা, খরগোশ যদি বাইরে থেকে নিতে চাই ন্যূনতম কত জোড়া নেওয়া লাগবে?
পায়ে তো ভাই 5 জোড়া, 2 জোড়া, 1 জোড়া তো দেওয়া যায় না।
দেওয়া যায় না, ন্যূনতম 10 জোড়া নাকি?
কারণ তারা চায় দিতে কয়, দিয়ে এটা আমার সম্ভব না। এই বরিশাল, ভোলা, লালমনিরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, ওইদিকে তো এত দূর সম্ভব না 1 জোড়া 2 জোড়া নিয়ে যাওয়া।
আচ্ছা হ্যাঁ, ন্যূনতম কয় জোড়া নিলে পারে দিতে পারবেন?
ও তো 5 জোড়া, 5 জোড়া,
ন্যূনতম 5 জোড়া নিলে পারে দিতে পারবেন, তাই না? দর্শক মন্ডলী, আপনারা ন্যূনতম 5 জোড়া হলে ঢাকার বাইরে পাঠাতে পারবেন, আইসা নিতে হবে।
আর 1 জোড়া 2 জোড়া নিলে আইসা নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, মিশরি ফার্মে এগুলো বয়স কতদিন হবে?
জি জি, এটা 1 মাসের উপরে ভাই।
এক মাসের উপরে। কি দাম চাচ্ছেন?
এটা আপনার 100 টাকা পিস।
100 টাকা পার পিস। ভ্যাকসিন করা আছে। এটা 70-80 টাকা পিস। হ্যাঁ, বয়স কয়দিন হবে?
এটা 1 মাসের নিচে।
এক মাসের নিচে। ভাই মোবাইল নম্বরটা বলো।
01993992736।
রিয়াদ ভাই।